সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন এবং আপনার যদি একটি জিপিএফ বা জেনারেল প্রভিডেন্ট ফান্ড থেকে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই জানবেন যে জুন শেষে প্রতি বছর আপনার জিপিএফ এর ইন্টারেস্ট প্রদান করে থাকে। আপনার এই জিপিএফ এর প্রয়োজনীয় তথ্য ও স্লিপ কপি আপনি নিজেই অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। কিভাবে করবেন তার সকল ধাপ আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরেছি। আপনার এ কাজটি করতে প্রথমে যা প্রয়োজন হবে তা জেনে রাখুন, তা হলো আইবাসে দেওয়া এনআইডি নম্বর, মোবাইল নাম্বার সহ একটি মোবাইল। এই দুইটি তথ্য থাকলে আপনি নিজেই আপনার প্রয়োজনে জিপিএফ এর সকল তথ্য সংগ্রহ করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের ডিভাইস থেকে আপনারা প্রথমে ব্রাউজারে প্রবেশ করবেন। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করছি। এই গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন জিপিএফ ইনফরমেশন, লিখে আপনারা এন্টার প্রেস করবেন। করলে দেখেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে, এই ওয়েবসাইটের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এখানে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। এই ওয়েবসাইটে প্রথমে আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটু নিচে স্ক্রল করে এসে দেখবেন এখানে জিপিএফ ইনফরমেশন, এই বক্সটার নিচে যে ক্লিক here, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর দেখেন আপনাদের আইবাচে দেওয়া যে এনআইডি নাম্বারটি আছে, আপনারা সেই এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার এনআইডি নাম্বারটি সেভ করা ছিল, তো এখানে আমি বসিয়ে দিলাম। এরপরে ফোন নাম্বারটাও আমার সেভ করা আছে, আমি এখান থেকে বসিয়ে দিলাম। আপনারা এই এনআইডি নাম্বার এবং ফোন নাম্বার বসিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এখানে সাবমিটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, এই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে দেবেন। আমার মোবাইলে ওটিপি এসেছে, আমি এখানে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসানো হয়ে গেলে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ। আপনি যদি জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ দেখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অর্থ বছর কত, আপনি যে কোনো অর্থ বছরের আপনি এই জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ আপনি এখানে নিতে পারবেন। এই যে 2018 থেকে 19, আমার শুরু থেকে এ পর্যন্ত সকল জিপিএফ অ্যাকাউন্টের স্লিপ এখানে আছে। আমি সর্বশেষ 2024-25 অর্থ বছরের অ্যাকাউন্ট স্লিপটি আমি নেব, এই জন্য আমি 2024-25 অর্থ বছর নির্বাচন করে দিলাম। দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে গো, এই গোতে ক্লিক করবেন। করলে আপনার জিপিএফ স্লিপটি জেনারেট হয়ে যাবে। আমি গোতে ক্লিক করলাম, দেখেন আমার জিপিএফ অ্যাকাউন্টের স্লিপ কপিটি এখানে দেখা যাচ্ছে। জিপিএফ এর সমস্ত ডিটেলস তথ্য দেওয়া আছে। জুন শেষে আমার ইন্টারেস্ট কত দিয়েছে, এই প্রফিট ফর the years, এখানে প্রফিট দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে। আপনারা এখানে, আমি এটি প্রাইভেসির কারণে ঢেকে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দেখে নেবেন। নেওয়ার পর যদি মনে করেন আপনার এই অ্যাকাউন্ট স্লিপটি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই যে ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করবেন। করার পর আপনি কোথায় রাখবেন, যে ডাউনলোড অপশনে রাখবো। এই ডাউনলোড সিলেক্ট করার পর আপনি এখানে ফাইলটির নাম আপনি দিতে পারেন। আমি এখানে ফাইলটির নাম একটা দিচ্ছি জিপিএফ। দেওয়ার পরে সেভ করবেন, এখানে সেভ করবেন। করলে এই ফাইলটি আপনাদের ডাউনলোড হয়ে থাকবে। আপনারা পরবর্তীতে এই কপিটি আপনারা প্রিন্ট করে নিয়ে আপনাদের প্রয়োজনীয় কাজে আপনারা লাগাতে পারেন কিংবা দেখতে পারেন। এরপর এটা কেটে দেবেন। আমি এখান থেকে ব্যাক করতেছি। এরপর যদি আপনি মনে করেন অ্যাকাউন্ট স্লিপ আপনি নেবেন না, আপনি যে সময় দেখবেন ওই সময় পর্যন্ত আপনার জিপিএফ অ্যাকাউন্টে কত জমা আছে এই লেজার বইটি আপনারা দেখবেন, জিপিএফ সাবসিডারি লেজার। যদি এই লেজার দেখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে অর্থ বছর কিন্তু নির্বাচন করাই আছে, সর্বশেষ অর্থ বছর। এখন কিন্তু 2025-26 অর্থ বছর পড়েছে, এই জন্য 2025-26 এখানে নির্ধারণ করে দেওয়া আছে। শুধু গোতে ক্লিক করবেন, করলে আপনার লেজারটি চলে আসবে। এই আমার লেজারটি চলে এসেছে। এখনো যেহেতু 2025-26 অর্থ বছরে আমার কোনো জমা বা লেনদেন হয়নি, এই জন্য এখানে লেজারটি আমার ফাঁকা দেখাচ্ছে। এরপরে যখন জমা হবে তখন আমার এই জমাগুলো এখানে দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা এই লেজারটিও যদি ডাউনলোড করে রাখতে চান সেক্ষেত্রে এটিও আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোডে ক্লিক করবেন, করার পর ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করে আপনারা সেভে ক্লিক করবেন, করলে ডাউনলোড হয়ে যাবে। এরপর দেখা হয়ে গেলে আপনারা ক্লোজ দিয়ে বেরিয়ে আসবেন, ব্যাগে আসবেন। আসলে আবার এখান থেকে দেখেন, এরপরে এখানে আপনাদের লগ আউট করতে হবে না, আপনারা শুধু এখানে ব্যাগে গেলেই হয়ে যাবে। ব্যাগে যাবেন কিংবা এখানে কেটে দিয়ে আপনারা বের হয়ে আসবেন। এই কপিগুলো ডাউনলোড হয়েছে কিনা এখন দেখার জন্য আমরা দিস পিসিতে যাব, ডাউনলোডে যাব। এই ডাউনলোডে ক্লিক করলাম, করার পর দেখেন এই অ্যাকাউন্ট স্লিপ, এখানে জিপিএফ সাবসিডারি লেজার, আমাদের যে দুইটা ডাউনলোড করেছি দুটো এখানে আছে। আপনারা এখানে ক্লিক করে আপনারা দেখতে পারেন এবং এখান থেকে আপনারা প্রিন্ট করেও নিতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।